এভাবে যদি তোমরা পড়তে পারো তাহলে এখান থেকে শতভাগ কমন পাবে। আমি জানি এর আগে তোমরা কখনোই এভাবে পড়োনি। চলো আমরা ধারাবাহিকভাবে আলোচনা শুরু করি। প্রথম অধ্যায় ব্যবসায় পরিচিতি। এ অধ্যায়ের উপরের অংশে তেমন কিছু নেই পড়ার মতো, আমরা তাই পড়ছিও না। ব্যবসায়িক ধারণা, ধারণার মধ্যে এখানে একটা ছোট গল্প আছে, এটা একটু পড়ে নিবে। সাধারণভাবে মুনাফা অর্জনের লক্ষ্যে পরিচালিত অর্থনৈতিক কর্মকাণ্ডকে ব্যবসা বলে। এটা খুবই সহজ, কতে আসবে ইনশাআল্লাহ, শতভাগ শিওর থাকো এটা কতেই আসবে। এই অংশটা একটু করে পড়ে নিবে আর এই লাইনটা হুবহু মুখস্থ করে ফেলবে, এটা তোমাদের কতে আসবে। ব্যবসায়ের উৎপত্তি ও ক্রমবিকাশ। ব্যবসায়ের ক্রমবিকাশ এ ধারণাকে প্রাচীন, মধ্য, আধুনিক যুগ এই তিনটি ভাগে ভাগ করা হয়। তাহলে কয়টা ভাগে ভাগ করেছে? প্রাচীন, মধ্য এবং আধুনিক, তিনটা যুগ। তিনটা যুগের মধ্যে প্রাচীন যুগে কি করা হতো? পশু শিকার, মৎস্য শিকার, ফলমূল আহরণ, কৃষিকাজ ও দ্রব্য বিনিময়। এগুলো খুবই সহজ, আসলেই পারবে, যদিও এখান থেকে কমই আসে। মধ্যযুগ থেকে সবচেয়ে বেশি আসে এবং আধুনিক যুগ থেকে এমসিকিউ সবচেয়ে বেশি হয়। এখান থেকে এই চার্ট থেকে একটা এমসিকিউ কমন পাবে ইনশাল্লাহ। বিনিময়ের মাধ্যম হিসেবে দুষ্প্রাপ্য শামুক, ঝিনুক, কড়ি এইসবের প্রচলন আস্তে আস্তে শুরু হয়। বিনিময়ের মাধ্যম হিসেবে স্বর্ণ, রৌপ্য ও অন্যান্য ধাতব মুদ্রার অন্যান্য ধাতব মুদ্রা এবং স্বর্ণ, রৌপ্য এগুলো কখন? এগুলো মধ্যযুগের। কখনের? মধ্যযুগের। কাগজীয় মুদ্রার প্রচলন শুরু হয় মধ্যযুগে, খুব বেশি গুরুত্বপূর্ণ। কাগজীয় মুদ্রা প্রচলন শুরু হয় মধ্যযুগে। বাজার ও শহর সৃষ্টি, ব্যবসা সংগঠনের উদ্ভব হয় মধ্যযুগে। এরপরে আধুনিক যুগ। আধুনিক যুগ কি? শিল্প বিপ্লব, তথ্য যোগাযোগ প্রযুক্তির উন্নয়ন। এরপরে হলো যে বিভিন্ন শিল্প কারখানার বিকাশ ঘটতে শুরু করে, বৃহদায়তন উৎপাদন ও বন্টন ব্যবস্থার প্রচলন শুরু হয়, ব্যাংক ও বীমা ব্যবস্থার সম্প্রচারণ শুরু হয়, এটিএম কার্ড প্রচলন, মোবাইল ব্যাংকিং। আধুনিক যুগেরগুলো পারবে, আধুনিক যুগের এই উপরেরটা বেশি ভালো করে মুখস্থ করবে। এরপরে ব্যবসার আওতা ও প্রকারভেদ। বর্তমান ব্যবসায় শুধু পণ্যদ্রব্যের ক্রয় বিক্রয়ের মাধ্যমে সীমাবদ্ধ নয়, পণ্যদ্রব্য সেবাকর্ম উৎপাদন, পণ্যদ্রব্য বিনিময় ও তার সহায়ক কাজের সমষ্টিকে কি বলে? ব্যবসা বলে। ব্যবসার ধারণা আমরা এখান থেকেও পেলাম, কত আসতে পারে এর কোশ্চেনটা ভালো করে দেখবে। পণ্যদ্রব্য বিনিময় সংক্রান্ত সহায়ক কাজ, পরিবহন, বীমা, ব্যাংকিং, গুদামজাতকরণ ও বিজ্ঞান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আধুনিক ব্যবসায়কে প্রধানত তিনটি ভাগে ভাগ করা হয়, একটা হলো শিল্প, একটা হলো বাণিজ্য, একটা হলো প্রত্যক্ষ সেবা। শিল্প, বাণিজ্য, প্রত্যক্ষ সেবা এই তিন ভাগে ভাগ করা হয়। খুবই ভালো করে দেখবে, তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। এরপরে হলো যে ব্যবসায়, ব্যবসায়ের মধ্যে যেমন শিল্প, বাণিজ্য এবং প্রত্যক্ষ সেবা এই তিনটা ভাগে ভাগ করে। শিল্পকে পাঁচটা ভাগে ভাগ করে, প্রজনন, নিষ্কাশন, নির্মাণ এবং সেবামূলক শিল্প, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। বাণিজ্যকে আবার ভাগ করে পণ্য বিনিময় যেমন ক্রয় বিক্রয়, পরিবহন, গুদামজাতকরণ, ব্যাংকিং, বীমা, এগুলোকে ভাগ করে। প্রত্যক্ষ সেবার মধ্যে কি আছে? আইনবৃত্তি, ডাক্তারি, প্রকৌশলী, অডিট ফার্ম। কোয়েশ্চেন হবে এই অংশ থেকে, এটা ভালো করে দেখবে, এই অংশ থেকে কোয়েশ্চেন হবে। শিল্প, শিল্পকে উৎপাদনের বাহন হিসেবে বিবেচনা করা হয়, খুব বেশি বেশি গুরুত্বপূর্ণ, এমসিকিউতে আসবে। যে প্রক্রিয়ায় প্রাকৃতিক সম্পদ আহরণ, কাঁচামালের রূপদান এবং প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে কাঁচামালকে মানুষের ব্যবহারের উপযোগী পণ্যে পরিণত করা হয় তাকে বলা হয় শিল্প। খুবই বেশি গুরুত্বপূর্ণ, দেখবে ভালো করে। শিল্পকে প্রধানত পাঁচটি ভাগে ভাগ করা হয়। কয়টি ভাগে? পাঁচটি ভাগে: প্রজনন, নিষ্কাশন, নির্মাণ, উৎপাদন, সেবা। উদাহরণ খুব বেশি গুরুত্বপূর্ণ। প্রজনন শিল্প, উৎপাদিত সামগ্রিক পুনরায় সৃষ্টি বা উৎপাদনের কাজে ব্যবহার, যেমন নার্সারি এবং হ্যাচারি। উদাহরণগুলো খুব বেশি মনে রাখবে। এরপরে হলো নিষ্কাশন শিল্প। শিল্পের মাধ্যমে ভূগর্ভস্থ পানি, বায়ু হতে প্রাকৃতিক সম্পদ আহরণ করা, যেমন খনিজ সম্পদ। এরপরে নির্মাণের মধ্যে শিল্পের মাধ্যমে যেমন রাস্তাঘাট, সেতু ইত্যাদি নির্মাণ, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। উৎপাদন উৎপাদন শিল্পের মধ্যে কি আছে? শিল্প শ্রম ও যন্ত্রের ব্যবহারের মাধ্যমে কাঁচামাল প্রক্রিয়াজাতকরণ, চূড়ান্ত পণ্য রূপান্তর, যেমন বস্ত্রশিল্প। এর আগে তোমাদেরকে বলে রাখছি, তোমাদের যদি এসএসসি লেভেলে দাগানো বই প্রয়োজন হয় ইনশাআল্লাহ সেখান থেকে শতভাগ তোমরা কমন পাবে। এখানের মধ্যে যেমন করে আমি তোমাদেরকে বলে দিচ্ছি কোন কোন লাইনগুলো আসবে, কোনগুলো আসবে না, এভাবে করে আরও গুছালো আকারে তোমরা চাইলে বই আমাদের কাছ থেকে নিতে পারো। এই নাম্বারে অথবা নিচে থাকা ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজে মেসেজ দিলে হবে, সেখান থেকে তোমরা সকল বইগুলো চাইলে নিতে পারবে। সেবা শিল্প বিভিন্ন প্রকার সেবা প্রদানের মাধ্যমে মানুষের জীবনযাত্রা সহজ ও আরামদায়ক করে। এখানের মধ্যে কিভাবে আরামদায়ক করে তার কিছু উদাহরণ আছে, উদাহরণ পরীক্ষায় বেশি সম্ভাবনা আসার। এর পরবর্তী অংশ যদি প্রয়োজন হয় আমাকে কমেন্ট করে জানাবে।